আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুর তার ছেলের বিয়ের অনুষ্ঠানে সকল উলামা ইকরাম গিয়েছেন। আল্লামা মামুনুল হক একটা দৃশ্য দেখে আমাদের দিলটা ভরে গেছে। মুফতি আমির হামজা ভাই খাওয়া দাওয়া করতেছেন আর আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস, দেখেন তাদের প্রতি কত মহাব্বত, ভালোবাসা। একজন আলেম আর একজন আলেমকে কতটা মহাব্বত করে। আল্লামা মামুনুল হক পিছন থেকে আইসা মুফতি আমির হামজা ভাইয়ের চোখ দুটো ধরেছেন, মারহাবা কর। আরেকটু জোরে বলেন মারহাবা। আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুর তার ছেলের বিয়ের অনুষ্ঠানে সকল উলামা ইকরাম গিয়েছেন। আল্লামা মামুনুল হক একটা দৃশ্য দেখে আমাদের দিলটা ভরে গেছে। মুফতি আমির হামজা ভাই খাওয়া দাওয়া করতেছেন আর আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস, দেখেন তাদের প্রতি কত মহাব্বত, ভালোবাসা। একজন আলেম আর একজন আলেমকে কতটা মহাব্বত করে। আল্লামা মামুনুল হক পিছন থেকে আইসা মুফতি আমির হামজা ভাইয়ের চোখ দুটো ধরেছেন, মারহাবা কর। আরেকটু জোরে বলেন মারহাবা। এমন দৃশ্য দেখে আমরা আনন্দিত হই, গর্বে বুকটা ভরে যায়। আলেমদের ভিতরে কোনো হিংসা থাকবে না, মহাব্বত আর ভালোবাসা থাকবে। কথা বলে ঠিক কিনা? আল্লামা মামুনুল হক পিছন থেকে আইসা মুফতি আমির হামজা ভাইয়ের চোখ দুটা ধরেছেন, এরপরে বুকের সঙ্গে জড়ায় নিলেন। আমির হামজা ভাই মুসকি মুসকি হাসতেছেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনিও হাসতেছেন। এরপরে আমির হামজা ভাইয়ের পাশের চেয়ারে বসা সবাই খাওয়া দাওয়া করতেছেন, জোরে বলেন মারহাবা। এই দৃশ্যটা দেখে সোশ্যাল মিডিয়াতে যুবকেরা ছবিটা ছেড়েছে আর বলতেছে আমরা আলেমদেরকে এইভাবে দেখতে চাই। এই যুগের রাহাবার হলেন আমাদের আল্লামা মামুনুল হক। কথা বলেন ঠিক কিনা? মুফতি আমির হামজা ভাই সহ যত ওলামা একরাম আছে সবাইকে আমরা একতাবদ্ধ দেখতে চাই। কথা বলেন না কেন? দল মত নির্বিশেষে সবাইকে আমরা ঐক্যবদ্ধ দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আলেমদের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, আমরা মিলেমিশে একাকার হতে চাই। কথা বলেন ঠিক কিনা? সবাই ভালোবেসে একে অপরকে বুকে টানতে চায়। চিন্তা করেন, আল্লামা মামুনুল হক এসে মুফতি আমির হামজা ভাইয়ের চোখ ধরতেছেন, কি মহাব্বত তাদের ভিতরে, কি ভালোবাসা। আল্লাহু আকবার বলেন। একই সঙ্গে তিন বছর জেলখানায় ছিলেন, কি কষ্টে তারা ছিলেন। কথা বলে ঠিক কিনা? জেলখানা থেকে বের হয়ে মুফতি আমির হামজা ভাইয়ের সম্মান কমেছে না বেড়েছে? মামুনুল হক সাহেবের সম্মান কমেছে না বেড়েছে? আল্লামা মামুনুল হক যেখানেই যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য, তার কথা শোনার জন্য আল্লাহু আকবার ভিড় জমায়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। গত কয়েকদিন আগে বগুড়া এসেছিলেন, লক্ষ লক্ষ মানুষ তার সমাবেশে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লামা মামুনুল হকের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমাদের মুফতি আমির হামজা ভাই অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। জোরে বলেন আমিন। তার স্ত্রী লাইফ সাপোর্টে আছে, তার এই ভূমিষ্ঠ হওয়া কন্যা সন্তান, সে অনেক কষ্টের ভিতরে আছে। এই বাচ্চাটাতে একেবারে শিশু, কয়েকদিন হলো বয়স, সেও আইসিইউতে আছে। আহারে, তার পরিবারকে নিয়ে সে অনেক কষ্টে আছে। তার পরিবারের উপরে পরীক্ষা চলতেছে, স্ত্রী অসুস্থ, আমির হামজা ভাই অসুস্থ, তার মেয়েটাও অসুস্থ। আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে সেদিন চট্টগ্রামে এক মাহফিলে বলতেছে, আল্লাহ আমার সন্তানদেরকে তুমি এতিম করো না, আমার স্ত্রীর হায়াত তুমি বাড়ায়া দাও। আমরা দোয়া করি আল্লাহ পাক প্রিয় ভাই মুফতি আমির হামজার পরিবারের উপরে খাস রহমত বরকত নাজিল করেন, তার স্ত্রী সন্তানকে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার আল্লাহ তাআলা তার রহম দিয়া, আল্লাহ তাআলা তার দয়া দিয়া তার পরিবারকে হেফাজত করুন, একটু জোরে বলেন আমিন। কষ্ট পাইছেন? একজন আলেম হয়ে আরেকজন আলেমের জন্য একটু দোয়া করার দরকার আছে না নাই? আমরা দোয়া করব, একে অপরকে ভালোবেসে কাছে ডাকবো, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। রাজশাহীর বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথাই তো ফলে গেল। নবী দানিয়াল ডেকে বলে, এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম যে আল্লাহ তাআলা হয় আসমান জমিনের গজব দিয়ে ধ্বংস করবে, আর না হয় তোমাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দিবে। এইবার উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে এটা আমরা বুঝতে পারি নাই, আমরা যা করেছি ভুল করেছি, আর ভুল করব না। এখন থেকে আর গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা করব না, এখন থেকে একমাত্র আল্লাহর ইবাদত করে কাটাইতে চায়। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ও আমার উম্মতেরা, তোমরা যদি সত্যি ঈমান গ্রহণ করতে চাও, শিরিক ছাড়তে চাও, আল্লাহ তাআলার গোলামি করে কাটাইতে চাও, সত্যি যদি তোমরা আমার কাছে ওয়াদা দিতে পারো, নিজেদেরকে যদি পরিবর্তন করতে পারো, তাহলে এই জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা একমাত্র আমার আল্লাহই করে দিতে পারেন। আল্লাহ নবী দানিয়েলের উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার এখন থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহু আকবার বলেন। সন্তান অপরাধ করে মায়ের কাছে ক্ষমা চাইলে যেমন মা ক্ষমা করে দেয়, উম্মতেরা ভুল করে যদি নবীর কাছে যায় অনুতপ্ত হয়, অনুশোচনায় পড়ে যায়। উম্মতের জন্য নবীদের অন্তরে মায়ের চাইতে বেশি মায়া থেকে যায়। উম্মতের জন্য নবীদের অন্তরে অনেক মায়া, অনেক মায়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, ঠিক আছে, রাত্রি বারোটা পার হওয়ার পরে আমি যখন আল্লাহু আকবার বলে ডাক দেব, তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইবা। তারপরে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। একমাত্র আল্লাহ তাআলাই পারেন এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিন। তারপরে আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, একটু জোরে করে ডাক দেন সবাই মিলে আল্লাহ, আরেকটু জোরে ডাক দেন আল্লাহ, আরেকটু ভালোবেসে ডাক দেন আল্লাহ। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের মনিব, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এই জবান দিয়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহু আকবার বলেন। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। এই জমিনে বসে আছি, বলেন তো, এই যে সুস্থ শরীরে নিঃশ্বাস নিয়ে এখানে হেঁটে হেঁটে আসা ব্যবস্থা করে দিয়েছেন কে? কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, কত মানুষ বাড়িতে অসুস্থতায় কাতরাচ্ছে। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে এই জায়গায় বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজা? তাহলে খুশি হয়ে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, সত্তর হাজার ঘুম উম্মতেরা ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার পয়গাম্বার তাদেরকে নিয়ে সিজদায় লুটিয়ে বললেন, কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে কান্না করতে লাগলেন আর ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, অপরাধ করেছে, তারা ওয়াদা দিয়েছে আর অপরাধ করবে না, আর গুনাহের কাজ করবে না, আর শিরিক করবে না, এখন থেকে সবাই আপনার গোলামি করে জিন্দেগি কাটাইয়া দেবে। আল্লাহ নবী দানিয়েল যখন কেঁদে কেঁদে দোয়া করে, আমার আল্লাহ ডেকে বলে, ও নবী দানিয়েল, আর কান্না করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আপনার উম্মতের দোয়া কবুল করেছি। আমি আল্লাহ পাক ওয়াসির এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করব। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে এই মেসেজ জানায় দিলেন। ওই রাত্রি বেলায় জালেম বাদশা বখতে নাসরকে আমার আল্লাহ পাক এমন একটা ভয়ঙ্কর মারাত্মক স্বপ্ন দেখাইছেন। ওই স্বপ্ন দেখার পরে জালেম বাদশা ঘুম থেকে চিৎকার মেরে উঠছেন, আশেপাশে লোকজন দৌড়ে আসছেন, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা বুঝলাম না। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, চেহারা দেখে বোঝো না, আমি মারাত্মক একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত, এই স্বপ্নের তাবির না জানা পর্যন্ত আমি শান্ত হতে পারবো না।
এদেশের যত স্বপ্নের তাবির কারক আছে, যত স্বপ্নের গণক আছে, জ্যোতিষ আছে, ওদের সবাইকে আমার দরবারে ডাক দাও। এইবার পরের দিন সকালবেলা হাজার হাজার স্বপ্নের তাবির কারকেরা বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরের মাথার মেমোরি থেকে স্বপ্নের সমস্ত কথা নিয়ে যায় নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে আল্লাহ তাআলা সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। যুবকরা, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা যায় কিনা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, তখন আর স্বপ্নের কথা বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আচ্ছা, আপনারা কি কোনো কারণে কষ্ট পাচ্ছেন? দোয়া করব? বিরক্ত হচ্ছেন? আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে যে কথা বলতে চাচ্ছিলাম একটু শোনেন, সামনে গেলে ভালো লাগবে বাজান। এইবার আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে স্বপ্নের কথা সেভ করে দিলেন তিনি কে? বাদশা এইবার আর স্বপ্নের কথা বলতে পারে না, জনগণের সামনে বলতেছে, গতকাল রাত্রে কি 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 যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? এইবার বাদশা ডেকে বলে, গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশাহ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে জানবো? আচ্ছা, বাদশা কি স্বপ্ন দেখেছে দেশের জনগণ জানে? জোরে বলেন জানে? আরে ভাই, ওটা তো দূরের কথা। স্বামী স্ত্রী একই খাটে ঘুমায়, পাশাপাশি ঘুমায়, স্বপ্নে আপনার স্ত্রী আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধইরা রাজশাহীর জিয়া পার্কে ঘুরতেছে। কি যদি স্বপ্নে আপনার বউ আর একটা ছেলেকে নিয়ে জিয়া পার্কে ঘুরতেছে, যদি টের পাইতেন কি বউরে কিছু কইতেন? কথা কেন? ও বাটাম সাইজ না, অনেকে কথা বলতেছেন, ওরা মনে হয় ভালোবাসা ভাগ করে নেবে। কি শেয়ার করবেন নাকি? নাকি বউ যা হকতার কথা বলেন না কেন? বোঝেন না? না, অনেকে বলতেছে বউ কি করে করুক, এরকম ভাবতেছেন। আচ্ছা, এদিক খেয়াল করেন, স্বপ্নে আপনার বউ আর একটা ছেলে নিয়ে ঘরে, আপনি জানেন না। যদি জানতেন তাহলে অবশ্যই সাইজ করতেন, কথা বলে ঠিক না? আবার আপনি আপনার বউকে বাদ দিয়া আর একটা মেয়েকে নিয়ে পার্কে ঘুরতেছেন, এটা যদি আপনার বউ জানতো ঝাঁটা দিয়ে পিটাইতো। কথা কন ঠিক কি না? তার মানে বউ স্বপ্নে কি দেখে স্বামী জানে না, স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না। যার স্বপ্ন তার মাথার মেমোরিতেই থাকে। কথা বলেন ঠিক কি না? রাগ করতেছেন, মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ঘুম থেকে উঠে দেখেন না সাপ নাই। মাঝে মাঝে দেখেন স্বপ্নে বাড়ি ঘরে আগুন লেগে পুড়ে গেছে, ঘুম থেকে উঠে দেখেন না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, তখন আবার ঘুম থেকে ঝাঁকুটে বেঁচে আছি।
কথা কয় না। স্বপ্ন তো স্বপ্নই, কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে দেখবেন অনেক কথা আছে, চিড়ে খাতায় খেতে, চিড়ে খাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখে, এরকম বলি না আমরা? তো মনে করেন একজন ভাঙ্গা টিনের ভেড়া করে চিড়ে খেতানে ঘুম পাড়তেছে, ও ঘুমে স্বপ্নে দেখতেছে ব্যবসা বাণিজ্য কইরা এমন টাকা পয়সা হইছে রাজশাহী শহরে কয়েকতলা বাড়ি করছে। এইবার ঘুমের তালে চাকর চাকরি টাকা বলতেছে, এই এক কাপ চা দিয়া যা, ওই থাপ্পড় মেরে দেখে ওই চিড়ে খাতায়।